আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। Imaner golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা বিভিন্ন ইসলামিক গল্প নিত্য নতুন আপলোড করে থাকি এই চ্যানেলের মধ্যে। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সুবোধ পর্ব দুই। বিস্ময়কর ব্যাপার হলো, ছোট ফুপার বাড়ির প্রতিটি বাতি জ্বলছে। এত রাতেও বাড়ির সব বাতি জ্বলার অর্থ হলো হয় সে বাড়িতে কারো বিয়ে হচ্ছে, আর না হয় বড় কোনো নিশ্চয়ই বিপদ। মরা বাড়িতেও সব বাতি জ্বালিয়ে রাখা হয়। অবি হুট করে এখন বিয়ে করবে বলে মনে হচ্ছে না। বিয়ে বাড়ি আর মরা বাড়ির একটা কমন ব্যাপার হলো, দুটোতেই আত্মীয় স্বজন গিজগিজ করে। এখানে তেমন মনে হচ্ছে না। আমি এখানে বিপদের গন্ধ পাচ্ছি। কোনো একটা সমস্যা নিশ্চয়ই হয়েছে। আমি সেই সমস্যায় উপস্থিত হয়ে নির্বিকার ভঙ্গিতে বলবো, ফুপা ভাত খাবো। সেই বলাটাও আর একটা সমস্যা। আজ বোধ হয় কপালে ভাত নেই, পুলিশের থাপ্পড় খেয়ে রাত পার করতে হবে। আমি কলিং বেলে হাত রাখলাম। প্রায় সঙ্গে সঙ্গে সদর দরজা খুলে গেল। ছোট ফুপা তার ফর্সা ছোটখাটো মুখটা বের করে ভীত চোখে আমার দিকে তাকালেন। পরক্ষণে আনন্দে প্রায় লাফিয়ে উঠলেন। আরে আব্দুল্লাহ, তুই? আয় আয়, ভেতর আয়। এ শোনো, দেখো কে এসেছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ এসেছে। সিঁড়িতে ধূপধাপ শব্দ হচ্ছে, মনে হচ্ছিল সিঁড়ি ভেঙে পড়বে। সবাই একসঙ্গে নেমে আসছে।
কিছুক্ষণ আগে পুলিশকে ভরকে দিয়ে এখন নিজেই ভরকে যাচ্ছি। গ্রিলের দরজা খুলতে খুলতে ছোট ফুপা বললেন, কেমন আছিস রে? ফুপার গলায় আমার জন্য রাজ্যের মায়া। ডাকার সময় যেই মায়া নিয়ে রেতে টান দিলেন, তাতে আমার দুই চোখ বেয়ে অশ্রু নেমে আসার জোগাড়। একজন প্রবেশ নিষিদ্ধ মানুষের জন্য হঠাৎ এই মায়ার উদ্ভবের কারণ না জানা পর্যন্ত অস্বস্তি বোধ করছি। কিরে, বললি না তো কেমন আছিস? ভালো আছি ফুপা, আলহামদুলিল্লাহ। বাড়ির অন্যরাও চলে এসেছে। আঠারো উনিশ বছরের একজন তরুণকে দেখা যাচ্ছে। ছেলেটি এমনভাবে আমাকে দেখছে যেন আমি আসলে তাজমহল। হেঁটে শের এ বাংলা নগরে চলে এসেছি। ফুপা বললেন, কোনো জায়গা নেই যে তোকে খোঁজা হয়নি, কোথায় ছিলিস রে? আমি নির্বিকার ভঙ্গিতে হাসার চেষ্টা করলাম। নির্বিকার ভঙ্গি ঠিক ফুটল না। আমার জন্য এই পরিবারটির প্রবল আগ্রহের আসল কারণটা না জানলে সহজ হওয়া যাচ্ছে না। Something is wrong. Abhi ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গেছে বলে মনে হচ্ছে। ওর কোনো না ওর কোনো খোঁজ না পেয়ে আমাকে খোঁজা হচ্ছে। আজকাল দাড়ি টুপি সহ ছেলেপুলেরা তিন দিনের জন্য তাবলিগে গেলেও বাবা মায়ের মন আকপুক করতে থাকে, এই আবার টেররিস্ট হয়ে গেল নাকি? অভি দাড়ি রেখেছে, টাকনুর ওপর পায়জামা পরে ঘুরে বেড়ায়, বেশ বড় চুলও রেখেছে, খুব সিরিয়াসলি ইসলাম প্র্যাকটিস করছে। অভির হারিয়ে যাওয়া ছাড়া আর কোনো যুক্তিযুক্ত কারণ ছাড়া আমার মাথায় আসছে না। আমার ইসলাম প্র্যাকটিস শুরু করার পর থেকে অভিও ইসলাম প্র্যাকটিস শুরু করেছে, সুতরাং অভি বাড়ি ছেড়ে পালিয়েছে বলেই ধরে নেওয়া যায়। এছাড়া আমার জন্য এত ব্যস্ততার দ্বিতীয় কোনো কারণ হতে পারে না। ইসলাম প্র্যাকটিস শুরু করার পর থেকে আমি এবারে নিষিদ্ধজন। ইদানিং টেলিভিশনে সচেতনতামূলক বিভিন্ন বিজ্ঞাপনের কারণে এবাড়ির দরজা আমার জন্য আরও বেশি বন্ধ হয়ে গেছে। শুধু আমি নিষিদ্ধ নয়, আমার ছায়াও এখন এ বাড়িতে নিষিদ্ধ।
আমি ফুপার দিকে তাকিয়ে বললাম, অভি কোথায় ফুপা? অভিকে তো দেখতে পাচ্ছি না, শুয়ে পড়েছে নাকি? ফুপা ফুপু মুখ চাওয়াচাওয়ি করলেন। ফুপা বললেন, ও ঘরেই আছে। আব্দুল্লাহ তুই বস, তোর সঙ্গে অনেক কথা আছে। চা কফি কিছু খাবি? চা অবশ্যই খাবো, তবে ভাত টাত খেয়ে তারপর খাবো। ফুপা, রাত্রে কি রান্না হয়েছে? রাতের বাড়তি খাবার নিশ্চয় ডিপ ফ্রিজে রেখে দিয়েছেন? ফুপা গম্ভীর গলায় বললেন, আর রান্না বান্না, দুদিন ধরে খাবারের কথা চিন্তাও করতে পারছি না। কেন, কাহিনীটা কি? ফুপা গলা পরিষ্কার করছেন, যেন অস্বস্তির কোনো কথা বলতে যাচ্ছেন। গলার টানেল পরিষ্কার করে নিতে হচ্ছে। বুঝলি, আমাদের ওপর দিয়ে বিরাট বিপদ যাচ্ছে। হয়েছে কি, অভি তার বন্ধুর বোনের বিয়েতে গিয়েছিল। ওই বিয়ে খেতে গিয়েই কাল হয়েছে, গলায় কাঁটা ফুটেছে। গরুর রেজালা খেয়ে গলায় হাড় ফুটতে পারে ফুপা, কাঁটা ফুটবে কেন? আরে বলিস না, কাঁটাই ফুটেছে। বেশি কায়দা করতে গিয়ে ওরা বাঙালি বিয়ে আয়োজন করেছে। মাছ, ভাত, ডাল আর দই, ফাজিল আর কি, বেশি বেশি বাঙালিপনা। অভির গলার সেই কাঁটা এখন আর বেরোচ্ছে না? না রে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার দেখাবো না মানে? বলিস কি, কোনো ডাক্তার নেই যাকে দেখানো হয়নি। আজ সকালেও একজন নাক কান গলা স্পেশালিস্টের কাছে নিয়ে গিয়েছিলাম। হাঁ করিয়ে চিমটা ঢুকিয়ে নানা কসরত করেছে। প্রায় ঘণ্টা খানেক বিভিন্ন কায়দা কানুনের পর বেচারা হাল ছেড়ে বলেছে কাঁটা অনেক নিচে, চিমটা দিয়ে ধরতে পারছে না। দুদিন ধরে অভি কিছুই খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কি যে বিপদে পড়েছি। হুম ফুপা, বিপদ তো বটেই। তোর ফুপু গোলাপ শাহের মাজার থেকে খাওয়ার গোলাপ জল পরিয়ে এনেছিল। ওটাও খালি পেটে পশ্চিম দিকে মুখ করে গোলাপ শাহ বাবার নামে এক নিঃশ্বাসে খাওয়ানো হয়েছে, কিছুই বাদ নেই। অভি এই পানি খেয়েছে? ও যদি জানতো তাহলে কি আর মুখে দিত নাকি? কৌশলে খাওয়ানো হয়েছে।
এটা তো শিরক হয়ে গেল ফুপা। চিকিৎসা আবার শিরক হয় কিভাবে? তুই এসব উগ্রতা ছাড়তো, আমরা আছি টেনশনে, সে আছে শিরক বেদাত শিক্ষা দিতে। না ফুপা, এটা সম্পূর্ণ শিরক এবং এটা বর্জনীয়। আচ্ছা, এরকম আর কোনো কিছু কি করা হয়েছে? কি আর বলবো তোকে লজ্জার কথা, পীর সাহিবের মুরিদদের মধ্যে আমার এক জাকারিন ভাই বলেছিল, বিড়ালের পায়ে ধরে মাপ চাইলে গলার কাঁটা নেমে যাবে। তার মতে গ্রাম বাংলার মানুষ কত হাজার হাজার বছর ধরে কাঁটা ফুটলেই বিড়ালের পায়ে ধরছে, কাজেই এর একটা গুরুত্ব নিশ্চয়ই আছে। কাঁটা হচ্ছে বিড়ালের খাদ্য, আমরা সেই খাদ্য খেয়ে বিড়ালের প্রতি একটা অবিচার করছি, সেই জন্যই বিড়ালের পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করতে হয়। ছেলের হালাত দেখে সে সময় জাকারিন ভাইয়ের কথাগুলো আমার কাছে বেশ যুক্তিযুক্তই লেগেছে। ভালো কথা, তাহলে কি অভিকে বিড়ালের পায়েও ধরানো হয়েছে? ফোপা থমথম গলায় বলল, বিড়ালের পায়েও ধরানো হয়েছে, সেও এক কেলেঙ্কারি কাণ্ড। বিড়াল খামচে দিয়ে রক্ত বের করে দিয়েছে, এটিএস দিতে হয়েছে। এখন তুই একটা ব্যবস্থা করে দে বাপ। আমি? ফুপা বলল, হুম। ফুপা বলল, অভির ধারণা তুই নাকি একটা ব্যবস্থা করতে পারবি। অভিকে ব্যাংককের বামরুন গ্রান্ড হাসপাতালে নিয়ে যেতে চাচ্ছিলাম, ও তোর সঙ্গে দেখা না করে যাবে না। কোনো জায়গা নেই যে তোকে খোঁজা হয়নি। তোকে হঠাৎ আসতে দেখে বুকে পানি এসেছে। দুইটা দিন গেছে, ছেলে একটা কিছু মুখে দেয়নি। আরও কয়েকটা দিন এরকমভাবে গেলে তো ও মরে যাবে। ফোপার কথা শেষ হবার আগেই অভি ঘরে ঢুকল। চুল উস্কো খুস্কো, চোখ বসে গেছে, ঠিক মতন দাঁড়াতেও পারছে না। দরজা ধরে দাঁড়িয়ে আছে। আমি বললাম, খবর কি রে? অভি ফ্যাকাশে ভঙ্গিতে হাসল। সাহিত্যের ভাষায় এই হাসির নাম করুণ হাসি। আমি বললাম, কিরে, শেষ পর্যন্ত মাছের হাতে পরাজিত? অভি তার মুখ আরও করুণ করে ফেলল। বসে থাক, আল্লাহ নিশ্চয়ই উত্তম ব্যবস্থা করবেন। আমি গোসল করে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোর সমস্যা ট্যাকেল করব ইনশাআল্লাহ।
অভির মুখ মুহূর্তের মধ্যে উজ্জ্বল হয়ে গেল। পাশের সেই তরুণ ছেলেটির ঠোঁটের কোনায় ব্যঙ্গ হাসির আওয়াজ। তবে সে কিছু বলল না। এ বাড়ির পরিস্থিতি এখন সম্পূর্ণ আমার অনুকূলে। এই রকম অনুকূল পরিস্থিতির সুযোগ গ্রহণ না করা নিতান্তই বোকামি হবে। আমি ফুপার দিকে তাকিয়ে বললাম, গোসল করব ফুপা, আপনার বাথরুমে গরম জলের ব্যবস্থা আছে না? গিজার নষ্ট হয়ে গেছে, যাই হোক পানি গরম করে দিচ্ছি, গোসল করে ফেল। গোসল করে ভাত খাবি তো? হ্যাঁ ফুপা, ভাত খাবো। তাহলে ভাতটা যা আছে গরম করা হোক। ঠিক আছে ফুপা। অভির কাটার কিছু করা যায় কিনা দেখ না বাপ। দেখবো ইনশাআল্লাহ। সে দুদিন যখন অপেক্ষা করেছে আরও ঘন্টাখানেক অপেক্ষা করতে পারবে। পারবি না রে অভি? অভি হ্যাঁ সূচক মাথা নাড়ল। মনে হচ্ছে কথা বলার মতো অবস্থাও তার নেই। আমি গুনগুন করে আবারও সেই নাসিদটা গাইতে চেষ্টা করলাম। তরুণ সেই ছেলেটা আমার দিকে তাকাচ্ছে। তার চোখের দৃষ্টি যেন কেমন, ভালো মনে হয় না। সে দৃষ্টিতে কৌতূহল আছে, শুধু কৌতূহল না, অশুদ্ধ কৌতূহল। ছেলেটা বোধ হয় একটা দৃশ্য দেখার জন্য অপেক্ষা করছে। সে দৃশ্যটি হলো একজন হুজুর টাইপ মানুষের পরাজিত হয়ে লজ্জা পাওয়ার মজাদার দৃশ্য। পুলিশের মতো এই ছেলেটাকেও ভরকে দিতে পারলে বেশ ভালো লাগতো, কিন্তু পারছি না। এ বয়সের ছেলেগুলো এত সহজে ভরকায় না। আমি তার দিকে তাকিয়ে বললাম, তোমার নাম কি ভাই? ইরাম। শোনো ইরাম, তোমার যদি কোনো কাটার ব্যাপার থাকে, গলায় কাটা বা হৃদয়ে কাটা, আমাকে বলো। তোমার কাটারও একটা ব্যবস্থা করা যায় কিনা দেখি। ইরাম কঠিন ভঙ্গিতে বলল, আমার জন্য আপনাকে ভাবতে হবে না, আপনি গোসল করতে যান, আপনাকে গরম পানি দেওয়া হয়েছে। কিভাবে সম্ভব? এত চটপট তো পানি গরম হওয়ার কথা না। খাওয়ার জন্য পানি ফোটানো হয়েছে, ওই পানি দেওয়া হয়েছে। জাযাকাল্লাহু খাইর। আমি খেতে বসেছি। চেয়ারে বসে অভিকে ডাকলাম, অভি খেতে আয়। অভির জন্য একটা প্লেট দেখি। পোপা বললেন, ও তো ঢোঁকই গিলতে পারছে না, ভাত খাবে কি? তুই তো ওর ব্যাপারটা বুঝতে পারছিস না বাপ।
আমি ফুপাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ডাকলাম, অভি আয়। অভি উঠে এলো। আমার আদেশ অগ্রাহ্য করা অন্য সবার পক্ষে সম্ভব হলেও অভির পক্ষে সম্ভব না। আমি অন্য সবাইকে সরে যেতে বললাম, শোন অভি, এখন ঘরে যা, ভালো করে অজু করবি, তারপর দুই রেখাত নফল নামাজ পড়বি। নামাজ শেষ করে আল্লাহর কাছে তোর এই দুর্দশার কথা খুলে বলবি। যদিও তিনি জানেন, তারপরও ভালো করে চাইতে হবে, ভিক্ষুকের মতো করে চাইতে হবে। কান্নাকাটি করা ভিখারির জন্য তো মানুষেরও দয়া হয়, আর আল্লাহ তো দয়ার সাগর। দেখবি অবশ্যই আল্লাহ সহজ করে দেবেন। তাড়াতাড়ি যা, তুই এলে তোকে নিয়ে খাওয়া শুরু করব। দারুণ খিদে পেয়েছে ভাই। অভি ধীর পায়ে তার ঘরে চলে গেল। আমি কোথায় যেন গলার কাঁটা দূর করার একটা দোয়া দেখেছিলাম, খুব সম্ভবত সূরা ওয়াকিয়ার একটা আয়াত পড়ে আগে মানুষ গলার কাঁটা বিঁধলে ঝাড়ত, কিন্তু গলায় কাঁটা বিঁধলে এই আমলটি কতটুকু সহি তা আমি জানি না। এর কোনো নির্ভরযোগ্য দলিল আছে কি না তাও আমার জানা নেই। তাই সহজ বুদ্ধিতে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে বলাটাকেই বুদ্ধিমানের কাজ মনে হলো। আমিও গোসল সেরে দুই রাকাত নফল আদায় করে আল্লাহকে বলেছি, দেখা যাক আল্লাহ তাকদিরে কি রেখেছেন। অল্প সময় পরই অভি চলে এলো। অভি শোন, তোর পেটে খিদে, তুই বিসমিল্লাহ বলে শুরু কর। গলায় ব্যথা করে করুক, কিছু যায় আসে না, আপাতত কিছু সময়ের জন্য গলাটাকে পাত্তা দিবি না। আল্লাহর উপর ভরসা কর, তাকে যেহেতু বলেছিস আশা করি তিনি অবশ্যই ঠিক করে দেবেন। কাটা থাকুক কাটার মতো, তুই থাকবি তোর মতো, বুঝতে পেরেছিস? হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি। আরাম করে দুই ভাই একসঙ্গে ভাত খাবো। ভাত খাওয়ার পর আমরা মিষ্টি পান খাবো, কিন্তু জর্দা ছাড়া। তারপর দেখি তোর কাটার কি করা যায়। আব্দুল্লাহ ভাই, খাওয়ার আগে কাটার কিছু একটা ব্যবস্থা করা যায় না? হয়, আগে করলেও হয়, তাতে কাঁটাটাকে গুরুত্ব দেওয়া হয়। আমরা ফুলকে গুরুত্ব দেব, কাঁটাকে না, ঠিক না? ঠিক ভাই। আয়, খাওয়া শুরু করা যাক। অভি ভাত মাখছে। আমি বললাম, বিসমিল্লাহ বলেছিস? অভি হ্যাঁ সূচক মাথা নাড়ল। শুকনো মরিচ ভালো করে ডলে নে, ঝালের চোটে নাক দিয়ে মুখ দিয়ে পানি বের না হলে ঝাল খাওয়ার মজা কি? শুরু করা যাক। বিসমিল্লাহ।
অভি খাওয়া শুরু করল। কয়েক লোকমা খেয়ে হতভম্ব গলায় বলল, হুম আবদুল্লাহ ভাই, কাঁটা চলে গেছে বলে মনে হচ্ছে। চলে গেলে গেছে, এতে আকাশ থেকে পড়ার কি আছে? আল্লাহকে বলেছিলি, আল্লাহ তোর দোয়া কবুল করেছেন, এবার বল আলহামদুলিল্লাহ। অভি বলল, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তোমারই। এখন খাওয়া শেষ কর। ভাই, বাসার সবাইকে আগে খবরটা দিয়ে আসি। এটা এমন কোনো বড় খবর না যে মাইক বাজিয়ে শহরে ঘোষণা দিতে হবে। আরাম করে খা তো। আলু ভাজিটা অসাধারণ হয়েছে না? হ্যাঁ ভাই, অমৃত ভাজির মতো লাগছে। ঘি দিয়ে চপচপ করে খা, ভালো লাগবে। আজ তুমি না এলে আমি হয়তো মরেই যেতাম। আমি সবাইকে বলেছি আবদুল্লাহ ভাই কেবল পারে এই কাঁটা দূর করতে। কেউ আমার কথা বিশ্বাস করেনি। শোন অভি, আবদুল্লাহ ভাই কিছুই পারে না, যা করেন আল্লাহ রব্বুল আলামিন করেন। আমি না এলে তুই মরে যেতি, এভাবে আর বলবি না, এটা শিরক হয়ে যায়, বুঝলি? জি ভাই। ইরাম তো তোমাকে নিয়ে অনেক হাসাহাসি করছিল। তাই নাকি? হ্যাঁ ভাই, আমি যখন বললাম আবদুল্লাহ ভাই গোনা থেকে বেঁচে থাকেন আর তাই হয়তো আল্লাহ তার দোয়া কবুল করেন, তখন হাসতে হাসতে প্রায় বিষম খায়। আজ সে সত্য বুঝবে ঠিকই, আজ তার একটা শিক্ষা হবে। অভির চোখ ভিজে গেছে। ঝালের কারণে পানি এলো না আনন্দের পানি, সেটা ঠিক বোঝা যাচ্ছে না। আল্লাহর দারুণ এক সৃষ্টি মানুষের চোখের এই পানি। দুঃখ, বেদনা, আনন্দ সব কিছু প্রকাশের অদ্ভুত সুন্দর এক মাধ্যম এই চোখের পানি।